আসসালামু আলাইকুম everyone, it's me Rasel Ahmed and welcome to my another vlog. Guys, আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমি যাইতেছি ধলেশ্বরী। তো গাইস, আজকে যাইতেছি ধলেশ্বরী নদীতে। আর ধলেশ্বরী নদীটা আমাদের একটি গন্তব্যস্থল, আর এখানে আমরা অনেক মজা করি। তো আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো, তো যাওয়া যাক।
অবশেষে গন্তব্যস্থলে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আর এই জায়গাটা সবচেয়ে সুন্দর। আমি আর বন্ধু যাইতেছি ধলেশ্বরী নদীতে, বন্ধু ক্যামেরা ধরতে। বাড়ি থেকে হেঁটে হেঁটে ধলেশ্বরী নদীতে যাচ্ছি, প্রায় 1 কিলোমিটার দূরে। তো যাই হোক, হাঁটতে যে মজাটা আসলে গাড়িতে এইটা পাওয়া যায় না, ঠিক আছে। তো মনোরম পরিবেশ দিয়ে হেঁটে যাচ্ছি, অনেকটা ভালো লাগা কাজ করতেছে। রাইট now আছি সুনকা বাজার। এই বাজার থেকে প্রায় 5 মিনিট লাগবে ধলেশ্বরী নদীতে যেতে। অলরেডি নদীর কাছে এসে গেছি। এই জায়গাটা অনেকটাই সুন্দর, মনোরম পরিবেশে বিকেলবেলা হাঁটাহাঁটা করলে মনটা অনেকটাই ভালো লাগে, ঠিক আছে। এইখানকার পরিবেশটা আসলে অনেকটা সুন্দর, না আসলে আসলে বুঝতে পারবেন না। সুন্দর পরিবেশে নিজেকে হারিয়ে ফেলা অনেকটাই মনোমুগ্ধকর।
তো গাইস, রাইট now ধলেশ্বরী নদীর পাড়ে আছি। তো আজ আপনাদেরকে দেখাবো অনেক পানি এসে, চলুন দেখে আসি।
কয়েকদিন আগে আসছিলাম, কিন্তু পানি ছিল না, কম পানি ছিল। কিন্তু রাইট now অনেক পানি বাড়ছে, যার কারণে এখনো সেলো ইভেন আরো নৌকা চলতেছে। আসলে এই মুহূর্তটা অনেকটাই ভালো লাগে। আর এখন যাইতেছি বন্ধুদের ওই জায়গায় একটু ঘুরতে। আর এখানে আসলে মনটা অনেকটাই ভালো লাগে। আর এখানে এসে আমরা প্রতিদিনই আমরা অনেকটা গল্প গুজব করি, কিন্তু রিসেন্টলি আমরা আসি না, কারণ বন্ধু বান্ধব অনেক দূরে। তো ঈদের ছুটিতে আমার বন্ধু আসছে গ্রামে, তো তাকে নিয়ে আজ বের হয়েছি এই নদী দেখার জন্য। অনেক পানি আছে, যার কারণে দুজনে আসলাম। এই জায়গার দৃশ্যটা অনেকটাই সুন্দর, আসলে না আসে বোঝা যাবে না।
তো গাইস, অবশেষে আমরা ধলেশ্বরী নদীতে এসে গেছি। আমি কয়েকদিন আগে আইছিলাম যে পানি ছিল না, কিন্তু আজকে দেখতেছি মেলা পানি, ঠিক আছে।
আর আপনাদের মাঝে রাসেলস ভাইপার নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই আপনারা শুনে যাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকায় যেতেছে, ঠিক আছে। আসলে এই মুহূর্তে অনেকটাই ভালো লাগে, আর নৌকা চললে অনেকটা বেশি ভালো লাগে, কারণ যে ফিলটা পাওয়া যায় আসলে ওইটা কিন্তু অটো গাড়িতে পাওয়া যায় না, ঠিক আছে। তো আপনারা যারা গ্রামে আসছেন ঈদের ছুটিতে, অবশ্যই আপনারা নৌকা দিয়ে ঘোরাফেরা করবেন। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে দিই, বাংলাদেশে একটি ভাইরাস আইছে, ওই ভাইরাসটি হচ্ছে রাসেলস ভাইপার স্নেক, মানে সাপ। ওই সাপটি কিন্তু নদী দিয়েও আসতে পারে, ঠিক আছে। ওটা কিন্তু সৌদি আরবে আগে মরুভূমিতে ছিল, কিন্তু রাইট now এটা বাংলাদেশ। গাইস, এই সাপটি ছিল সৌদি আরবের মরুভূমি বালুতে ছিল, কিন্তু এটা গজব হিসেবে বাংলাদেশে এসেছে। যাই হোক, আপনাদের আরেকটা জিনিস দেখাই, নৌকা দিয়ে যে বড় ভাইরা যাইতেছে, এই বিষয়টা অনেকটা ভালো লাগতেছে। আর তারা আসলে আলাদা একটা ফিল অনুভব করতেছে।
তো গাইস, এই রাসেলস ভাইপার কিন্তু নদীতেও আসতে পারে। এটা যেহেতু পানি বাড়তেছে, সেক্ষেত্রে এই পানির মাধ্যমে কিন্তু এটা আতঙ্কিত হচ্ছে, বাড়ছে কিন্তু। তো অবশ্যই আপনারা নিরাপদে থাকবেন।
তো সামনে আমার কয়েকজন বন্ধু আছে, তো তাদের সামনে যাব। আর তারা নৌকার মধ্যে বসে আছে, তো ওইখানে যায় নৌকায় উঠবো। এই বছর ফার্স্ট টাইম নৌকায় উঠবো, আসলে অনেক এক্সাইটেড, কারণ নৌকায় উঠলে অনেকটাই ভালো লাগে। আর নৌকায় চড়ে ঘোরাফেরা করলে মনটা আসলে অনেকটা ভালো লাগে। নদীর কিনার দিয়ে হেঁটে যাচ্ছি, অনেকটা ভালো লাগতেছে। আর তারা দুজন হচ্ছে আমার বন্ধু, তো তাদের সাথে কথা হলো, ভালো লাগতেছে। আর এখানে বসে ছিলাম অনেকক্ষণ, অনেকটাই ভালো লাগছিল। নৌকা নিয়ে ঘোরাফেরা করলে আরও ভালো লাগবো, কিন্তু নৌকাটা ছিল অন্য মানুষের, যার কারণে ঘুরতে পারে নাই। তো ইনশাল্লাহ নেক্সট টাইমে যদি আবার আসি তাহলে নৌকা দিয়ে ঘুরবো। তো যাই হোক গাইস, আপনারা এই নদীটা আগে দেখুন, অনেকটা সুন্দর লাগতেছে।
গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।